চলে আইছি, এই যে চলে এলাম গাড়ির জাহাজে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি গাড়ির জাহাজে। আর গাড়ির জাহাজে আসলে দৌড় দিতে হবে, দৌড় দিতে হবে, পিছনে আসেন, আসেন আমার সাথে। এই দেখেন, এই আস্তে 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 আস্তে, ও
হাসান ভাই, হাসান ভাই আপনি তো বেশি চলে গেছেন ভাই।
আরে না, একদম জাহাজের শেষ মাথায় চলে যাবো।
না, জাহাজের শেষ প্রান্তে চলে গেছেন তো। শেষ প্রান্ত থেকে শুরু করবো না আজকে, আজকে শুরু করবো মাঝামাঝি থেকে, মাঝামাঝি থেকে।
তাহলে আস্তে আদি আদি দেন না,
আপনি তো জাহাজ এত বড় যে জাহাজের শেষ প্রান্তে চলে গেছেন একদম।
আলিম ভাই তো পড়ে যাওয়ার মতো অবস্থা।
একদম একদম একদম। হাসান ভাই আছেন কেমন?
আমরা আসি ভালো, আমরা আবারও আসছি গাড়ির জাহাজে।
আছেন কেমন? ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আর আজকে এই গাড়ির জাহাজে এই ডেকের মধ্যে কি কি গাড়ি আছে দেখাবো। যারা নতুন গাড়ি খুঁজতেছেন, যারা পুরান গাড়ি খুঁজতেছেন, সব ধরনের গাড়ি পাবেন। আর জাহাজের এই যে দেখেন এখানে কি রাখছে ভাই, এটা একটু খোলেন না, এই এটা একটু খুলে দেন।
এগুলো উঠা দাও তো। এইগুলো খোলো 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 খোলো।
দেখেন একদম রিয়েল জাহাজের ফিল। আপনারা যারা এই শোরুমে আসবেন, আমি কিন্তু আগেও বলছি যে আপনারা একদম ফ্রিতে কিন্তু মোবাইলে সাইলেন্ট করেন না, একদম ফ্রিতে আপনার গাড়ির আন্ডার চেসিস চেক করতে পারবেন এই শোরুমে। এই দেখেন, দেখছেন কি সিস্টেম, মানে এখানে আসবেন, ইয়েস তাই নাকি?
হাসান ভাই কি জাহাজে ডেকে নামতেছেন? ওখানে নিচে কিন্তু গাড়ি আছে দেখেন। হ্যাঁ গাড়ি আছে, কিন্তু নিচেও গাড়ি আছে।
এই লাইভে আপনারা প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকা কমে একটা গাড়ি পাবেন।
হ্যাঁ,
বুদ্ধিমান লোকেরা কিনে রাখেন, লাভ হবে, আমি বলতেছি লাভ হবে, যে কোনো সময় কিন্তু দাম বাড়বে, বুঝছেন?
কারণ যে গাড়িটার কথা আপনি বলবেন আমি তো বুঝে গেছি, আমি বুঝে গেছি কোন গাড়িটার কথা বলবেন, বুঝে গেছি।
এই আমারে উঠান,
সেটা হলো সেটা হলো যে পনেরো বিশ লাখ গাড়ির দাম কমবে, মানে এটা একদম গোল্ডের মতো, গোল্ড।
গোল কিনে রাখার মতো।
এই গাড়ি কেনা রাখার গোল্ড কেনার কথা রাখা জিনিস এমন।
এই এটার উপরে উঠান, জাহাজের উপরে উঠান। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো, এক কোটি চল্লিশ পঁয়ত্রিশের মতো দাম ছিল এক সময়।
হ্যাঁ,
এখন যদি কেউ কিনে রাখেন, নিশ্চিত কিছুদিন পরেই এটার দাম বাড়বে পনেরো থেকে বিশ লাখ। আর শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, যাদের স্কোয়ার লাগবে, যাদের প্রিমিও, এক্সিও, এলিয়ন সব পাবেন, নোয়া আর আনরেজিস্টার্ড, সাথে ইউজড, সব ধরনের গাড়ি উঠান, তাড়াতাড়ি উঠান।
এটা একদম
ল্যান্ড ক্রুজার প্রাডো আমি আঠারো মডেলটা দিয়ে আমার দিকে না ওদিকে ওদিকে দেখেন, এই গাড়িটা একটু উপরে আসেন তাড়াতাড়ি দ্রুত। এই যে দেখছেন, বাপ রে বাপ, ওরে আল্লাহ, আসতে ভাই, সাবধানে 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 ওঠেন, একদম উপরে উঠায় দেন। হু আলিম ভাই, আঠারো মডেল না নাকি ফেসলিফট করা, কোনটা?
ভাই আঠারো মডেল। না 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 না, এটা জেনুইন জেনুইন, জেবি হর্ন লাগানো আছে,
আবার ভিআইপি হর্ন লাগানো আছে। এই দাঁড়ান, auto foot step, okay.
auto foot step,
ওরে আল্লাহ, এটা তো একদম নতুনের মতো ভাই,
নতুনের মতো না একদম।
কি নতুন? ওকে ঠিক আছে, এবার আপনি গাড়িটা সুন্দর করে একটু রাখেন, আমরা দেখাইতেছি। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটা আঠারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। এই গাড়িটা যে কিনে রাখবে,
এটাতে একদম মাছির দাগ আছে না হাসান ভাই? দেখেন এদিকে একটু মাছির দাগ আছে না? মাছির দাগ নাই গাড়ির ভিতরে, দেখেন একদম একদম ওভার ফ্রেশ গাড়ি।
নামেন না তাড়াতাড়ি। দেখেন এই গাড়িটা যে আজকে লাইভ দেখে কিনে রাখবে, আমি গ্যারান্টি দিতেছি কিছুদিন পরে যদি খালি গাড়িটা উনি রাইখা দেয়, নিশ্চিত পনেরো থেকে বিশ লক্ষ টাকা এই গাড়ির দাম বাড়বে। আঠারো মডেলের যারা নাকি প্রাডো কিনতে চাচ্ছেন, এই গাড়ির মানে সিট গুলাও দেখেন মনে হচ্ছে কি আনইউজড, পলি দিয়ে মোড়ানো, নাম্বার প্লেট খুলে ফেললেই নতুন। আলিমস কার সেন্টারে আছি আমরা এই মুহূর্তে, আর আমাদের ভালোবাসার আলিম ভাই আছে সাথে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই জাহাজে যখনই আসি তখন কি মনে হয় জানেন?
কি মনে হয় ভাই?
মনে হয় কি আমি একদম পোর্টে চলে গেছি জাহাজের থেকে।
ওটা তো আজকে তো ওই যে জাহাজের পিছন সাইডে বেরোয় যাইতেন, যেই দৌড় দিছিলেন।
আচ্ছা, সো এখানে কিন্তু আপনার একদম পোর্টের দামেই কিছু গাড়ি পাবেন। আর এটা কিন্তু আঠারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো। গাড়িটা এত সুন্দর, বাইরে হচ্ছে ব্ল্যাক আর ভিতরে বেজ। ভাই পিছনের সিটে কি কেউ বসছে কখনো?
এটার ভিতরে কেউ বসে নাই ভাই, পলি কেউ বসে নাই, পলিতে মোড়ানো আছে, পলিতে মোড়ানোই আছে।
আমার মনে হয় এই সিটগুলাতে কেউ বসে নাই। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন না হইলে নেওয়ার দরকার নাই, সরাসরি আইসেন।
ওটা রাখবো।
আমি আজকে যে গাড়িগুলো দেখাবো প্রত্যেকটা গাড়িতেই আপনার অকল্পনীয় দাম পাবেন, আপনারা শ্রেষ্ঠ দামে আজকে গাড়ি পাবেন, একদম ফ্রেশ।
এই ফেব্রিক্স গুলো একটু দেখেন হাসান ভাই, ফেব্রিক্স গুলো একটু দেখেন কি টাইপের ফ্রেশ। এই ফেব্রিক্স গুলো একদম ফ্রেশ।
ভাই এইটা আমার মনে হয় কি যে ভদ্রলোক ইউজ করছে, আমার মনে হয় খুব বেশি একটা চালানোর সুযোগ পায় নাই।
না
মডেল আঠারো হইলে রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশনটা কত জানো? বিশে বিশে রেজিস্ট্রেশন
বিশে। আঠারো মডেল বিশে রেজিস্ট্রেশন করা। আর এই ভদ্রলোক আছে তো দেশে নাকি?
আছে, আছে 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 দেশে আছে।
মালিক আছে না? ওকে, তাহলে মালিকানা নিয়েও কোনো টেনশন নাই। এবার আসেন গাড়িটার সামনের লুকটা একটু দেখায়, তারপরে ইঞ্জিন রুমটা একটু দেখাই। যদি কেউ আঠারো মডেলের প্রাডো খোঁজেন, গ্যারান্টি দিতেছি আজকে যেই দামে আঠারো মডেলের প্রাডো দিব, এই দামে আপনি সতেরো মডেলও পাইতেন না। দেখেন না, একদম নতুন ভাই একটা প্রাডো আঠারো মডেল। ইঞ্জিন রুমটা দেখেন, প্রত্যেকটা জায়গায় নাট বল্টু এবং কোনো জায়গায় এখনো পর্যন্ত এক ফোঁটা মনে হয় যে ধুলাবালি নাই। আর হিটপ্রুফ দেখলেই তো বুঝবেন যে নাম্বার প্লেট খুললেই নতুন। তবে প্রথমে আমরা দামি গাড়ি দিয়ে শুরু করলেও আজকে লাইভে কিন্তু কম দামের গাড়িও থাকবে।
এটা কিন্তু জেনুইন, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সব কিছু জেনুইন কিন্তু ভাই।
আলিম ভাই, কম দামের গাড়ি আসছে না আজকে লাইভে?
আছে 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 আছে।
আমরা দামিও দেখাবো, কম দামিও দেখাবো, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়িও দেখাবো, সাথে আপনার যারা একটু বিগ বাজেটের গাড়ি চান সেগুলোও দেখাবো। তবে আমি এইটার ইঞ্জিন দেখে ভাই মুগ্ধ, মনে হচ্ছে কি আমি একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখতেছি,
ব্যাটারি ব্যাটারিটা দেখে মুগ্ধ না হাসান ভাই? ব্যাটারিটা কালকে লাগাই দিলাম, এটাতে মুগ্ধ না?
একদম নতুন।
একদম নতুন ব্যাটারি যে কালকে লাগাই দিলাম,
আচ্ছা, মাটিকাটা ইসিবি চত্বর, আপনারা কিন্তু এই শোরুমটা ইজি লোকেশন হচ্ছে মাটিকাটা ইসিবি চত্বর আইসা, অথবা গুগল ম্যাপে সার্চ দিলেও কিন্তু আপনার এই শোরুমের ঠিকানা পাবেন। ভাই আমার মনে হয় এইটা পাঁচ হাজার কিলো চালায় নাই কেনার পরে, এমন নতুন, একদম নতুন।
একদম নতুন, একদম নতুন গাড়ি।
ইঞ্জিন রুম সাক্ষী যে এই গাড়ি বেশি একটা চলে নাই। যাই হোক, ইঞ্জিন রুমটা এবার একটু নামাই দেন। ল্যান্ড ক্রুজার প্রাডো আঠারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, ফুল মডেলিস্টা, বডি কিট, সেভেন সিটার, তেলের গাড়ি, three sixty camera, emergency brake কি নাই। আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে এই গাড়ি, এটা কিন্তু ফুল স্টেপ আছে, দেখছেন দরজা খুললেই কিন্তু আপনার পাদানি অটো নামবে এবং অটো উঠবে। সবচেয়ে বেশি ভালো লাগার যে জিনিসটা বলছিলাম সেটা হচ্ছে এই গাড়ির উডেন। আপনি এটার স্টিয়ারিংটা দেখেন, একদম রিয়েল সেগুন কাঠ আমার কাছে যেটা মনে হয়। এবং এই গাড়ির মাইলেজও কিন্তু অনেক কম, মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো। জাপানে চলছে কত আমি জানি না, তবে সাঁইত্রিশ হাজার নয়শো কিলোমিটার জাপান বাংলাদেশ মিলায়া আছে আপনার ফোর ক্যামেরা। এবং এই যে উডেনটা আমার কাছে ভালো লাগে এই গাড়ির এই উডেন, এই লাগাই দেন, এই যে উডেনটা, এটা কিন্তু আপনার ব্ল্যাক গাড়িতে থাকে না, আমি বেজ কালারের গাড়িগুলোর মধ্যে এই উডেনটা দেখছি। এবং এটার মধ্যে সিট হিটার, কুলার সবই আছে। আর এই গাড়ি যদি এসে আপনার পছন্দ না হয়, এর থেকে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি পাবেন না কোথাও। আলিম ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, সরাসরি যোগাযোগ করে একদম মালিকের কাছ থেকে এসে নেন, যতটুকু পারে ভাই অনার করবে। তো গাড়ি কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, লাস্টের সিট সব পাওয়ার। আর সিট কভার আমার মনে হয় এটা একটু পলিথিনটা খুললে আপনার কাছে মনে হবে কি আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখতেছেন।
দারুণ একটা গাড়ি। আলিম ভাই, আসলে আপনি যেটা বলছিলেন ফোনে যে হাসান ভাই আঠারো মডেলের এমন এক প্রাডো আজকে দেখাবো, মানে আপনার কাস্টমার লাভবান হবে।
ভাই। এটা এটা আপনি দেখেন, আপনি দেখেন
কি দেখাবো ভাই এই গাড়ি? আসলে আমি যেদিক দিয়ে দেখাইতে চাই সেদিক দিয়ে আমার মনে হয় কি আমি একটা নতুন গাড়ি দেখাচ্ছি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। আর আমার মনে হয় আঠারো মডেল প্রাডো এই মুহূর্তে সেকেন্ড হ্যান্ড মার্কেটে যাদের কাছে আছে এটার থেকে ফ্রেশ মনে কারো কাছে নাই। গাড়ির মাইলেজ মাত্র সাঁইত্রিশ হাজার, আর প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত গাড়িটা নতুনের ছোঁয়া আছে। যে কোনো জায়গায় আপনি তাকাইবেন মনে হবে কি আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখতেছেন। এটা যে একটা ইউজড গাড়ি হিসেবে আমরা দেখাইতেছি সেটা আপনার মনেই হবে না। সো এখনই দ্রুত লাইভটা শেয়ার করে দেন, আর গাড়িটা দেখার জন্য আলিম ভাই শোরুমে চলে আসেন, আলিমস কার সেন্টার, মাটিকাটা ইসিবি চত্বর। আর ভাইয়ার ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি বিদেশ থেকে কেউ প্রবাসী ভাই যদি কেউ নক করতে চান করেন। তবে গ্যারান্টি দিচ্ছি এই গাড়ি এখন যে কিনে রাখবেন বুদ্ধিমানের কাজ করবেন। এবং স্বর্ণের যেমন দাম বাড়ে, এই গাড়িগুলা বিশেষ করে এই প্রাডো এবং হ্যারিয়ারের দাম কিন্তু বাড়বে, খুব শীঘ্রই বাড়বে, নো ডাউট, কমার চান্স নাই, কিন্তু দাম বাড়বে।
বাড়বে, কনফার্ম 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 বাড়বে, কনফার্ম বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে খুবই বেশি, কিন্তু কমার সম্ভাবনা নাই।
জি, কাগজপত্র আপ টু ডেট তো ভাই?
আপনি
ওকে, সো আমরা ইঞ্জিন রুম দেখাইছি, পুরো গাড়ি দেখাইছি, এবার দামটা নিয়ে একটু আলোচনা করি। মডেল আঠারো, আপনারা যদি একটু কমেন্টসে জানাইতেন ভাইয়া এটা দাম কত হইতে পারে, তাহলে মনে হয় আমার জন্য সুবিধা হইতো। আপনি বলার আগে একটু কাস্টমার বলুক না, কাস্টমার আগে একটু আইডিয়া দেখ ভাই কত হইতে পারে দামটা বলেন, এই গাড়িটার দাম কত হইতে পারে?
আমি জানাই দিব, আমি আমি জানাই দিব, আমি জানাই দিব না, আপনি বলে দিবেন। দিতে বলেন, দিতে বলেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আঠারো মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো কত হইতে পারে দাম বলেন, আপনাদের আইডিয়াটা দেখতে চাই। আর এটা কিন্তু আপনার ফেস লিফটেড না, রিয়েল শেপ, অরিজিনাল শেপ, আর মডেলিস্টা বডি কিট সহ। লাইভটা সবাই শেয়ার দিয়েন, একজন অন্তত বলেন যে দামটা কত হইতে পারে। আমি কিন্তু ইঞ্জিন রুম খুলে দেখাইছি। এই কি আবার, এই আবার পানি বাড়ে থেকে সারছে কাম। এটার মধ্যে কিন্তু আপনার এই যে হেডলাইট ওয়াশার আছে, হেডলাইট ওয়াশার থাকলে কি হয়, আপনি গাড়ি থেকে না বের হয়েই কিন্তু এই যে হেডলাইট কিন্তু আপনার পানি দিয়ে ধুয়ে ফেলছে,
অটো ফ্লাশার, এই পানির দাম কিন্তু দিতে দেবো না, পানি কিন্তু ফ্রি, একদম জাপানি পানি, জাপানি পানি, এটা কিন্তু বাংলাদেশি পানি না, এই পানির দাম ফ্রি।
ভিতরে আছে দেখছেন জাপানি পানি। আচ্ছা, একদম সেই রকম জিনিস ভাই। এটা অনেকে হয়তো গাড়ির মধ্যে দেখছেন, বাট এটার কাজ আজকে দেখাই দিলাম, একদম পুরা চকচক হয়ে গেছে ভাই। আমার মনে হয় শ্যাম্পু দিয়ে দিছে লগে, দেখছেন?
হ্যাঁ, ওই যে বললাম জাপানি পানি, জাপানি পানি।
হ্যাঁ, এ আর দিয়েন না, আর দিয়েন না, পুরা সব ভিজায় ফেলছে, অস্থির।
এই আর দিলে আবার হাসান ভাই ওয়াশ করতেছে, পরে ফি নিবো আলাদা বেটা।
আস্তে আস্তে। আচ্ছা, একজন লেখছে এক দশ, জাহিদুল ইসলাম সোহেল ভাই। একজন লেখছে এক কোটি বিশ, যিনি এক কোটি বিশ লেখছেন আপনার আইডিয়া মানে খুবই সুন্দর এবং কাছাকাছি। একজন লেখছেন এক কোটি পঞ্চাশ, একজন লেখছেন দেখি, আচ্ছা যাই হোক, যারা সত্তর আশি লাখ লেখছেন তাদের আইডিয়া ধারে কাছেও নাই, বা যারা এক কোটি বিশ তিরিশ পঞ্চাশ লেখছেন আপনাদের রিয়েলি আপনাদের আইডিয়া আছে। তবে আজকে আমরা অবাক করে দিয়ে এই গাড়িটার দাম দিব অনলি মাত্র, দেখেন এটা মিস করলে কিন্তু আরেক পিস এত ফ্রেশ কন্ডিশন এই দামে আমরা দিতে পারবো না, এটা কত?
এটা সহজে তো হবে না ভাই, এই কন্ডিশনের গাড়ি সহজে পাওয়া যায় না।
জি আচ্ছা, কত টাকা হবে ভাইয়া প্রাইসটা বলেন?
এটা হলো যে আমি বলবো না, আপনি বলে দিবেন।
না আপনি বলেন, আপনি বলেন, বলেন।
হ্যাঁ আমি বলে দিব, এটা একশো পনেরোতে দিয়ে দিব, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা? ওই যে গরু বেচা কিনে সবাই যে আপনি একশো করে বলে, সেম ভাবে ভাই বলছে এক কোটি পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ একশো পনেরো, একশো পনেরো।
একজন লিখে ফেলছে অলরেডি আমি বলার আগে, তপন ব্যাপারী ভাই লিখছে এক কোটি পনেরো, এক কোটি পঁয়ত্রিশশো একজন লিখছেন, thank you. So এক কোটি তিরিশশো একজন লিখছেন, thank you. এক কোটি পঁচিশশো একজন লিখছেন, অসংখ্য ধন্যবাদ, আপনাদের আইডিয়া অনেক ভালো। তবে আমরা এক কোটি পনেরো লাখ যেটা দিছি, Hasan Vlogs সকল অডিয়েন্সদের বলবো যদি গাড়িটা সরাসরি এসে দেখে, এটার ইঞ্জিন রুম বলেন ভিতরটা দেখা, যদি কেউ মনে করেন যে এক কোটি পনেরোতে এটা নেওয়া লস হবে, তাহলে আপনার নেওয়া লাগবে না।
এটা একদম পনেরো, একদম ফিক্সড প্রাইস, এক কোটি পনেরোতে দিয়ে দিব।
আপনি গ্যারান্টি দিয়ে গেলাম এই গাড়ি খুশি হয়ে এক লাখ টাকা বেশি দিয়ে যাবেন আলিম বাইরে।
এটা কিন্তু বারোটা স্পিকার আছে জেবিএল, বারোটা হুম
বারোটা জেবিএল এর স্পিকার আছে, আর গাড়ি অনেক ফ্রেশ, অল্প চলছে। তো যাই হোক, একজন এক কোটি পঁচিশ লাগছেন এই মাত্র, আমরা এক কোটি পনেরো বললাম এবং প্রাইসটা অলমোস্ট ফিক্সড, খুব একটা সুযোগ নাই কিছু করার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে গাড়ি পাবেন, গাড়ি জিতবেন, মানে টাকায় জিতবেন। বুদ্ধিমানেরা এখন প্রাডো কিনে রাখবে, আমি কিন্তু এটাই বলছি।
এই এই প্রাডো গাড়ি একটু খারাপ গাড়ি কিনা যদি হাসান ভাই এটা নিয়ে যদি নাভানায় ঢোকায় তিন চার লাখ পাঁচ লাখ টাকা বিল হয়ে যায়, কেমন?
হুম আচ্ছা,
এই গাড়ি ঢুকবে নাভানাতে কাজ করতে গেলে পাঁচ বছর পরে ঢুকবে,
মাহি ভাই বলছে, মোহাম্মদ আল মোহাম্মদ মাহি ভাই বলছে নামগুলা বলেন।
পাঁচ বছর লাগবে এই গাড়ির কাজ, কাজ বাইরেতে পাঁচ বছর সময় লাগবে।
আচ্ছা, সোহেল ভাই বলছিল এক দশ। যাই হোক, আপনাদের অনেকেরই ধারণা কাছাকাছি। তাহলে এখন আমরা এক কোটির থেকে একটু নিচে যাই ভাইয়া, একটু কম দামের গাড়ির কাছে যাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যান যান, হ্যাঁ যে কোনো একটা যাই শুরু করি একটা দিয়ে।
কোন দিকে যাবো বলেন? সো আমরা শুরু করতেছি এবার আমাদের মিড রেঞ্জের গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির যে গাড়িগুলো সেগুলা দিয়ে। প্রথমেই এক্সিও দেখাবো। এটা হচ্ছে আপনার নন হাইব্রিড নাকি
না এটা হাইব্রিড, হাইব্রিড
হাইব্রিড? আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, তবে আজকে নন হাইব্রিডও পাবেন।
দুই হাজার পাবো, দুই হাজার ষোলো মডেল।
মডেল কত এটা? দুই হাজার ষোলো মডেলের নিউ শেপের গাড়ি। এই গাড়িটার প্রাইস কত আলিম ভাই?
এই গাড়িটা ভাইয়া সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ,
সতেরো লক্ষ পঞ্চাশ। সবগুলো গাড়িতে দামাদামি সুযোগ থাকবে। সতেরো লাখ পঞ্চাশ এক্সিও দুই হাজার ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর একটা খুবই চমৎকার কন্ডিশনের হুন্ডা ভেজেল আছে।
এটা হলো যে ভেজেল,
যারা একটু ভালো কন্ডিশনের ভেজেল খোঁজেন, যে গাড়িটা ওয়েল মেনটেনেন্স ছিল, Z leather package, পাল কালার গাড়ি এবং খুব যত্নে চালানো গাড়ি।
এটা একদম হাই, এটা হাই গ্রেডের, এটা jet leather package। হ্যাঁ
ভেজেল কিন্তু আপনার অনেক গাড়ি আছে, আপনি দেখবেন যে মানে কন্ডিশন অনেক বাজে হয়ে গেছে, বাট আলিম ভাইয়ের কাছে যেটা দেখলাম গাড়িটা অত্যন্ত সুন্দর আছে। বডিতে sensor, emergency brake, push start, পনেরোশো সিসির জেড লেদার প্যাকেজ।
ভিতরে অরেঞ্জ কালার, একদম জেড লেদার প্যাকেজ।
হ্যাঁ, গাড়িটা খুব কম চলছে, সেটা আপনি গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে বুঝবেন। যাই হোক, একটু বেশি টাকা দিয়ে যারা একটা ভালো ভেজেল চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে আসেন। এটার প্রাইস কত আলিম ভাই?
এটা সতেরো পঞ্চাশ করে দেওয়া যাবে, সতেরো পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারোতে।
হ্যাঁ মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন আঠারো।
নেক্সট দেখাবো একটা রাজকীয়, এটা কি বলতাম, Range Rover.
নেক্সট রাজকীয়, এটা Range Rover, Range রোভারের থেকে ওটার ভিতরে ফিচার বেশি আছে।
এটা মধ্যবিত্ত ফ্যামিলি রেঞ্জ রোভার।
মধ্যবর্তী
হ্যাভেল এইচ সিক্স, আপনারা একটা রেঞ্জ রোভার গাড়িতে যা যা পাবেন এই গাড়িতে কিন্তু কাছাকাছি অনেক কিছুই পাবেন বা বেশি পাবেন। প্যানারোমিক সানরুফ, মুনরুফ। এই যে রেঞ্জ রোভারের গিয়ারটা এরকম ভিতর থেকে বের হয়, এটা শুধু ভিতর থেকে বের হয় না, এইটা পার্থক্য। সো এইটা কিন্তু হ্যাঁ, গাড়িটা চলছেও কম, মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন বাইশ, Haval H six, double door seat power.
এটা এটাও কিন্তু পলি করা একদম।
আর এই যে দুইটা সিটি পাওয়ার, এবং আপনি দেখেন না ভিতরটা কত ফ্রেশ, দেখছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এবং এইটার ক্যামেরা এত সুন্দর। আলিম ভাই ক্যামেরাটা কোথেকে যেন আনে?
আরিফ এগুলো দেখো তো, চাবি দেখো
না স্টার তো দেওয়াই আছে মনে হয়, স্টার দেওয়া নাই।
না, স্টার্ট দেওয়া নাই।
এটা তো এখানে একটা মনিটর আছে, এখানেও একটা মনিটর আছে। গাড়িটা মাত্র পনেরো হাজার কিলোমিটার চলছে, এই যে দেখেন পনেরো হাজার কিলো চলা। এবং এখানে থ্রি সিক্সটিটা কোথেকে যেন আনে, এখানে কোন জায়গায় যেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এই যে দেখেন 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 কি সুন্দর, মানে গাড়ির বাইরে থেকে ভিতর থেকে আপনি কিন্তু বাইরের সবকিছু দেখতেছেন। একটা দরজা খোলা, এবং আমার বিশ্বাস যারা এই থ্রি সিক্সটি ক্যামেরাটা এসে দেখবে তারা অবাক হবে যে গাড়ির ক্যামেরা এত ক্লিয়ার হয় কেমনে। ওকে, সো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আছে টিপটনিক গিয়ার, এই যে এখানে প্যাডেল শিফটার আছে। যারা হ্যাভেল এইচ সিক্স খুঁজতেছেন আলিম ভাইয়ের কাছে চলে আসেন। আলিম ভাই, এটার প্রাইস কিরকম?
ভাই এইটা চাই ফর্টি ফাইভ লাখ টাকা, এটা কত বলে দিব? Forty three last price, last তেতাল্লিশ লক্ষ টাকা।
Forty three last, তেতাল্লিশ লক্ষ টাকা হলে দিতে পারবেন, তবে গাড়িটা অনেক সুন্দর পাবেন।
একদম সুন্দর গাড়ি।
আচ্ছা, পিছনে আস্তে আস্তে একটু অন্যান্য গাড়ির কাছে যাব, পুরো লাইভটা দেখেন, কারণ আলিমস কার সেন্টার যাদের মেইন মোটো হচ্ছে ট্রাস্ট is first, আগে বিশ্বস্ততা অর্জন করবে তারপর হলো বিজনেস।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ট্রাস্ট is first ওনাদের ট্যাগলাইন। সো এখন দেখাবো, এটা কি আবার বেগাল অটো নাকি?
এটা অটো
ও কে খোলে, কোন জায়গা থেকে চাপ দেয় আর কোন জায়গা থেকে খোলে কিছুই বুঝলাম না। দেখছেন এটা কিন্তু পঁয়তাল্লিশ লক্ষ টাকা, একুশের মডেলের হ্যাভেল এইচ সিক্স। আচ্ছা, এখানে আছে আপনার একটা এলিয়ন, দুই হাজার দশের মডেলের এলিয়ন, তেরোতে এর মধ্যে রেজিস্ট্রেশন।
তেরো তেরো স্টেশন।
এটার প্রাইস কত আলিম ভাই?
এটা হাসান ভাই বিশ লাখ।
বিশ লক্ষ টাকা, দশের এলিয়ন, গ্যাস করা, তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টির গাড়ি।
হ্যাঁ না, তেলের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি।
এখানে আরো একটা এলিয়ন আছে, এটা মডেল কত?
এটা তেরো মডেল।
তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আমি করে দিতে পারবো বাইশ লাখ চাচ্ছি, একুশ পঞ্চাশ করে দেবো, পঞ্চাশ করে দেবো।
একুশ লক্ষ পঞ্চাশ। ওকে, একুশ পঞ্চাশে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
তেরোর মডেল কি?
হ্যাঁ তেরোর মডেল,
তেরোর মডেল একুশ পঞ্চাশ।
একুশ একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ। এটা যদি এখন নেয় এটা নিয়ে যাবে। এটা যদি একজনের সাথে কথা হচ্ছে অলরেডি, লাইভের আগে একজনের সাথে কথা হয়েছে আমার সাথে বাই ফোনে।
আচ্ছা, গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এই যে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল, সব অরিজিনাল।
গাড়িটা পুশি স্টার্ট, তেরোর মডেল গাড়ি ভাই যে দাম দিলেন একুশ লক্ষ পঞ্চাশ, ডেফিনেটলি ভালো প্রাইস, আইসা দেখেন।
হ্যাঁ ভালো প্রাইস। এটা একজনের সাথে কথা হয়ে যাচ্ছে, আগে আসলে আগে পাবেন।
আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার তেরোর এলিয়ন।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি। দেখেন আপনি ইন্টেরিয়রটা দেখা দেন, ভালো লাগছে?
না, এটা এটার প্রাইসটা আমার ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
ভিতরে একটু দেখাই দেন আপনি, ভালো লাগলে একটু ভালো করে দেখাই দেন। এটা লাইভ চলা অবস্থায় বুকিং হয়ে যাবো ইনশাল্লাহ।
মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, পুশ স্টার্টের গাড়ি কিন্তু।
হুম পঁচিশ টাকার গাড়ি,
আচ্ছা, দাম মাত্র একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ।
ভাই এটা নিয়ে নেন, যেই নেন নিয়ে নেন, এটা অন্য কেউ নেওয়ার সুযোগ দিয়ে না।
যে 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 বললাম যে আগে আসলে আগে পাবে।
তেলের গাড়ি আবার, হ্যাঁ তেলে চালিত গাড়ি, আমার মনে হয় এই প্রাইসে একুশ পঞ্চাশে দিবে না কেউ।
একদম একদম ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ গাড়ি
ওকে, চালায়া টেস্ট করে যত ভাবে আছে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন।
সম্ভব।
পাশে আরো একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার বিশ পাজারো, Mitsubishi Pajero sports Pajero.
সরি পাজেরো, এটা হচ্ছে Mitsubishi Pajero, Pajero sports.
হ্যাঁ, এটা বিশ মডেল,
এটা মডেল কত? দুই হাজার বিশের পাজেরো স্পোর্টস, আর রেজিস্ট্রেশন বিশ।
বিশের রেজিস্ট্রেশন। এটা এটা কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি একদম,
দেখছেন উনত্রিশ হাজার মাইলেজ, সানরুফ আছে, দেন আপনার এখানে কিন্তু সিট পাওয়ারও আছে। ডিজেল না অকটেন?
ডিজেল।
ডিজেল চালিত। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হাসান ভাই আমাদের দাম হলো এক কোটি পাঁচ লাখ, রাউন্ড ফিগার এক কোটি।
এক কোটি।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়ি হলো যে, এই গাড়ি মার্কেট প্রাইস আছে এক কোটি ষাট লাখ টাকা,
এটা হচ্ছে বিশের মডেলের। এখনই এই ধরনের গাড়িগুলো কিনে রাখেন, লাভ হবে।
এক কোটি ষাট লাখ টাকা।
ভাইয়া দুইটা স্কোয়ার গাড়ি আছে এক জোড়া, একটা হচ্ছে মিকা ব্লু
এটা এটা হাসান ভাই, হাসান ভাই এটা কিন্তু এখানে একটু দেখান, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এখন গাড়িটা, এত সুন্দর আছে যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, দূরের থেকে দেখান। হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
মডেল বিশ, রেজিস্ট্রেশনও বিশ, কিন্তু চলছে কম, চলছে কম।
হ্যাঁ, রেজিস্ট্রেশন বিশ, জিরো মাইলেজের গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, এক আর সাত শুরুতে আর শেষে, মাঝখানে চারটা আট, নাম্বারটাও সুন্দর,
হ্যাঁ, এটা বড় বড় যে মেগা প্রজেক্টের ভিতরে চালাতে পারবে এই গাড়িটা, যার দরকার নিতে পারবে।
নিয়ে নেন। আর দুইটা স্কোয়ার গাড়ি আছে পাশাপাশি, দেখেন এইটা হচ্ছে মিকা ব্লু কালার।
হাসান ভাই তো আজকে এক দৌড়ে চলে গেছেন জাহাজের শেষ প্রান্তে, গাড়ি কিন্তু আজকে অনেক অনেক গাড়ি।
হ্যাঁ অনেক গাড়ি ভাইয়া। এটা হচ্ছে mica blue colour, double door power, G I premium, সতেরো মডেলের স্কোয়ার, বাইশে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত?
বনারোটা দাও, এগুলো বনারোটা কই? আরে বনারোটা দাও এগুলো।
এটার প্রাইস কত ভাইয়া? নিচে আরো অনেক গাড়ি আছে, একটু তাড়াতাড়ি করতে হইব।
হুম হুম, খালি দুইটা গাড়ি বনারোটা দাও, দুইটা দরজা খুলে দাও,
হ্যাঁ, এটা হচ্ছে door power, captain seat, central A C এবং ভেলভেট কাপড়ের যে সিট, সেই সিট। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আর ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকেন, তাহলে আরো অনেকগুলো গাড়ি দেখতে পারবেন। আলিমস কার সেন্টারে আছি আমি এই মুহূর্তে, মাটিকাটা ইসিবি চত্বর।
এটা বনারোটাও। খালি হাসান ভাই একটা জিনিস বলবো, এগুলো যদি রেজিস্ট্রেশন না হইতো কেমন, আপনি বলে দিতে পারতেন মানুষকে এগুলো অন টেস্ট।
হ্যাঁ,
এত ফ্রেশ, এত ফ্রেশ, এত ফ্রেশ।
ভিতরের কন্ডিশন অনেক ফ্রেশ, কালারটা কিন্তু জোস, মিকা ব্লু।
হ্যাঁ একদম যা আছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
এবং গাড়ি সত্যি কথা বলতে গেলে চলেই নেই। ওই যে দেখেন ভিতরের ফোম এখনো কিন্তু যেরকম দিচ্ছে জাপান ওই রকমই আছে।
ফোম ইয়েটা দেখান, এসির কন্ডেন্সারটা খালি একটু দেখান কেমন, এই যে এসির কন্ডেন্সার সিলভারটা দেখেন।
এই যে এটা।
হ্যাঁ দেখেন এগুলো কেমন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা যাক, সতেরো মডেলের গাড়ি মিকা ব্লু, দাম কত?
এটা উনত্রিশ লাখ।
উনত্রিশ লক্ষ টাকা।
হুম,
আর পাশেরটা কত মডেল? সতেরো মডেল,
এটা হলো যে আঠাইশ লাখ, সাতাইশ পঞ্চাশ করে দেওয়া যাবে, একই মডেল।
একই মডেল। আচ্ছা সতেরো মডেল,
এগুলো গাড়ি একই একই জায়গা থেকে আনা, দেখেন গাড়িগুলো কেমন ফ্রেশ।
এক জায়গা থেকে আনা।
হ্যাঁ এক জায়গা থেকে আনা।
আরে হিটপ্রুফের দিকে তাকাইলেই বুঝবেন যে গাড়ি চলছে কি চলে নাই, খুব কম চলছে।
হ্যাঁ নামা বনাট নামা দাও দুটো,
দুইটাই সতেরো মডেল, একটা ব্ল্যাক একটা মিকা ব্লু। ওইটার দাম হচ্ছে উনত্রিশ আর এটার দাম সাতাইশ পঞ্চাশ, সতেরো মডেল।
সাতাইশ পঞ্চাশ।
ফ্যামিলি নিয়ে চলার জন্য, ঘোরাঘুরির জন্য।
এগুলো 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 গাড়ি হাসান ভাই সবসময় সবসময় হাসান ভাই বলছি না যে জোড়ায় জোড়ায় গাড়ি থাকে, এগুলো কিন্তু ওই জোড়ায় জোড়ার প্যাকেজ,
হ্যাঁ, কিন্তু গাড়িগুলাতে এগুলাতে লং ড্রাইভে গেলে কিন্তু চলে অনেক মজা।
একদম অনেক মজা।
আমি নিজেই কিন্তু গেছি কয়েকদিন আগে।
আমিও
প্রিয়াস আনরেজিস্টার্ড কত মডেল? উনিশ, উনিশের মডেল আনরেজিস্টার্ড।
এটা হলো যে উনিশ মডেল এই গাড়ি, এই গাড়ি কিন্তু কয়েকটা বেচা হয়ে যায়, যখন আনছি তখনই বেচা হয়, প্রত্যেক লাইভে একটা করে বেচা হয়।
আচ্ছা red colour.
Red colour, red wine colour,
আর দেখেন সিট হিটার, সিট কুলার, হ্যাঁ, হেডসআপ ডিসপ্লে আছে, সিট পাওয়ার আছে।
এটা
এটার প্রাইস কত আলিম ভাই?
এটা ভাই বত্রিশ লাখ, থার্টি টু লাখ।
বত্রিশ লক্ষ টাকা, থার্টি টু, উনিশের আনরেজিস্টার্ড, বত্রিশ লাখ।
হুম
আর এখানে আছে প্রিমিও একটা সতেরো মডেল, ষোলো, এই সতেরো মডেল, তেইশে, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন নাকি সতেরোতেই?
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরোতে সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, প্রিমিও।
হ্যাঁ, black colour.
এটা হচ্ছে সতেরো নিউ শেপ। কত দাম?
হুম, আইডল স্টপ সিট পাওয়ার আছে। এটা হলো বত্রিশ লাখ।
বত্রিশ লাখ, সতেরো মডেল বত্রিশ লাখ।
হ্যাঁ,
ভাই এবার একটু দৌড় দিবেন
দেন দৌড় দেন, দেন দৌড় দেন, আপনি দৌড় দেন, আপনার পিছিয়ে আমি আছি, কিন্তু শেষ শেষ মাথায় যায় না এক দৌড়ে।
না, নিচে যাইতে হবে। এবার জাহাজের নিচতলায় যাব। আচ্ছা ঠিক আছে, আসেন। উপরের তলার গুলা দেখাই দিছি, এবার একটু নিচতলা কি আছে দেখি চলেন। ডানেও আপনার নোয়া, বামেও নোয়া।
এটা হলো হাসান ভাই, এটা হলো যে এটা হলো যে আঠারো মডেলের, এটা এটা হ্যাঁ
হ্যাঁ কোনটা? এটা আঠারো মডেল। আচ্ছা কালারটা দেখেন, রেড ওয়াইন মডেল আঠারো,
না, এটা এটা হলো যে পার্পেল কালার।
এটা হচ্ছে পার্পল কালার, সরি পার্পল কালার নোয়া।
হ্যাঁ, এগুলো গাড়ি এতই ফ্রেশ গাড়ি হাসান ভাই, নাম্বার প্লেট খুলে ফেললে এগুলো বলা যাইতো যে রেজিস্ট্রেশন হয় নাই, এত ফ্রেশ গাড়ি।
আচ্ছা কত দাম ভাইয়া এটার?
এটার দাম কত বলবো বলেন, আপনি বলেন।
মডেল কত বলছেন?
মডেল আঠারো, কাস্টমার জানি কিনে এরকম দাম বলেন।
আঠারো মডেল। তাই এখনো ডিজিটাল প্লেট লাগানো হয় নাই, আনা হয় নাই।
হুম,
সালসা ইয়া এসিটি, এইচ এন এস এবং এসিটি, খুবই ভালো গাড়ি।
এইচ এন এস এর এসি এসিটি এসিটি এসিটির গাড়ি এটা।
দাম কত বলেন না ভাইয়া?
এইটা ভাই আঠাশ লাখ চাচ্ছি, সাতাশ লাখ।
মডেল আঠারো, সাতাশ লাখ টাকা দিয়ে দিবেন না কি বললেন?
হুম, আঠারো, সাতাশ দিয়ে দিব, সাতাশ লাখ দিয়ে দিব।
আঠাশ লাখ,
জান আপনার মুখ দিয়ে বেরিয়েছে শেষ।
সাতাশ লাখ টাকাই তাহলে পার্পেল কালারের আঠারো মডেলের নোয়া, ক্যাপ্টেন সিট।
ন Captain seat.
ভাইয়া তাহলে এই গাড়িটা একটু দেখাই।
তারপরে এই নোহা দেখায় দেন, ওই সামনে সামনে দুইটা।
এখানে একটা নোয়া আছে, এটাও পার্পেল কালার,
হ্যাঁ, এটা পার্পল কালার, এটা পনেরো মডেল নোহা স্কোয়ার,
পনেরোর মডেল নোয়া স্কোয়ার, পনেরো মডেল, দুই দরজা পাওয়ার পুশ।
নোহা স্কোয়ার। হ্যাঁ, হুম, দুই দরজা পাওয়ার পুশ।
কত দাম?
এইটা দাম হলো যে পঁচিশ লাখ, চব্বিশ পঞ্চাশ করে দিতে পারবো, চব্বিশ পঞ্চাশ।
চব্বিশ লাখ পঞ্চাশ, পার্পেল কালার, মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
এটাও সুন্দর গাড়ি, দুই হাজার পনেরো নোহা স্কোয়ার।
আর এইটা কি ভাই? এটা তো সামনের এই যে থোতা দেখে তো বুঝতেছি না,
এটা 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 হলো জিআর স্পোর্টস।
মানে আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড একটা উনিশের মডেলের নোয়া, নোয়া না, এটা হচ্ছে
হ্যাঁ, আনরেজিস্টার্ড,
সিট টিট অনেক চেঞ্জ, স্টিয়ারিং চেঞ্জ,
হ্যাঁ স্পোর্টস এডিশন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জিআর এডিশন। এই যে দেখেন আনরেজিস্টার্ড গাড়ি, সিলিং মনিটর আছে, তারপর আপনার টোটালি ডিফারেন্ট, তেলের গাড়ি,
একদম স্পেশাল ভার্সন এটা ভাই।
আইডল স্টপ আছে, তেলের গাড়ি। এবং অনেকেই এই গাড়ি হয়তো খোঁজেন কিন্তু পান না। এগুলার সিটে বসলে অনেক আরাম পাবেন।
সঠিক।
দেখেন সিটগুলা দেখেন, সাইডে লেদার, মাঝখানে ভেলভেট কাপড়, এবং অসাধারণ একটা গাড়ি। এটা কিন্তু আপনার সব জায়গায় পাইবেন না, জি আর স্পোর্টস।
এইটা হ্যাঁ,
বাংলাদেশে তিন চারটা আছে।
এই যে সিটের মধ্যে কিন্তু জিআর লেখা, ইয়ার মধ্যে আরে পাপোশের মধ্যে কিন্তু জিআর লেখা আছে, এবং পিছনেও মেবি থাকার কথা, দেখি লাগান দি,
সব জায়গায় লেখা আছে।
জিআর স্পোর্টস।
এইটাও জ্বলে।
এটাও এলইডি, সব এলইডি।
হ্যাঁ, নাম্বার প্লেট জ্বলবে রাতের বেলায়, ঠিক আছে। সো আমার কাছে যেটা মনে হয় বডি কিট এটা অনেকে পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন।
স্টিয়ারিং এ লেখা আছে, স্টিয়ারিং এ লেখা আছে।
স্টিয়ারিং ও জিআর স্পোর্টস লেখা আছে।
উনিশ ইঞ্চি রিম, উনিশ
মডেল কত? উনিশের মডেল, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
কত দাম আলিম ভাই এটা?
এটা বলে দেবো একবারে ভালো করে দাম বলে দেবো।
হ্যাঁ ভালো করে বলে দেন।
হ্যাঁ, এটা থার্টি এইট লাখ টাকা।
আটত্রিশ, আটত্রিশ লক্ষ টাকা ফিক্সড।
হ্যাঁ, থার্টি এইট।
আপনারা জিআর স্পোর্টস মার্কেট যাচাই অ্যানালাইসিস করে তারপর আলিম ভাইয়ের কাছে এসে দাম বলেন।
মার্কেটে এটা অ্যাভেলেবেল নাই কি।
এবার পানির দামে একটা এক্সিও দিয়ে দিই, তেলের গাড়ি, মডেল দুই হাজার উনিশ, ইমার্জেন্সি ব্রেক আছে,
তেলের দাম পানির দাম, কিন্তু তেল দিয়ে চালাইতে হবো।
হ তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আর এটা কিন্তু আপনার পুশ স্টার্ট এবং প্রজেকশন লাইট, জি না এক্সিও জি ইএক্স, উনিশের মডেল, কত দাম ভাইয়া?
হ্যাঁ, একদম হাই হাই গ্রেডের গাড়ি। হ্যাঁ, জি এডিশনের গাড়ি। এটা কত বলে দেবো? চব্বিশ আশি, চব্বিশ পঞ্চাশ করে দিব।
চব্বিশ পঞ্চাশ, মডেল উনিশ, উনিশের মডেল, আনরেজিস্টার্ড, অকটেন দিবেন, push start, emergency brake, তবে ইএক্স প্যাকেজ।
হ্যাঁ, চব্বিশ পঞ্চাশ, উনিশ, E S package,
এটা কিন্তু মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
ডিফারেন্ট আছে, এটাতে ওয়ান এনজেড ইঞ্জিন আছে।
তাই দেখি,
এটা এলপিজি সিএনজি তে খুব ভালো দৌড়াবে।
ও এই গাড়িতে আবার এমন ইঞ্জিন কেন? এক্সিও তো আমি দেখি ওই যে
এক্স করোলার, এক্স করোলার ইঞ্জিন,
হ্যাঁ, এটা এলপিজি সিএনজি তে ভালো।
এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন থাকে সেম ইঞ্জিন, আর ব্যাটারি এখনো রিকন্ডিশনটাই লাগানো।
এলিয়ন প্রিমিয়র যে ইঞ্জিন ওই ইঞ্জিন।
যাক, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একজন লিখছেন ওয়াও ওয়াও, আরো বলবেন, আমি সব গাড়ি দেখাইনি ভাইয়া। এরপরে কি দেখাবেন?
এরপরে দেখাই আসেন, এটা আরেকটা আরেকটা এলিয়ন আছে দশ মডেল।
দশের এলিয়ন।
শর্টকাট দেখা দেন হাসান ভাই, অনেক গাড়ি তো।
আচ্ছা দশের এলিয়ন পনেরোতে রেজিস্ট্রেশন, দাম কত?
দশের মডেল, এটা হলো যে বিশ লাখ, বিশ লাখ, কিন্তু কমবে, কমবে হাসান ভাই, থাপড় দিয়ে বলবো কমবে।
বিশ লাখ। আচ্ছা এক্সিও এটা হ্যাঁ কমবে।
এটা বিশ হাজার কমাই দিব জান, শর্টকাট উনিশ আশি।
আচ্ছা তাহলে আপনার কত? উনিশ আশি। আচ্ছা এরপরে এটা কি?
এটা হলো যে ইয়া আপনার সিএইচআর, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িও আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে।
মোড নেরো
এটার মধ্যে আপনার বডি কিট না শুধু, এটা দেখেন টু টোনের উপরে কালারটা হচ্ছে ব্রোঞ্জ, দেখছেন
ব্রোঞ্জ
ভিতরে ইন্টেরিয়রের কালার হচ্ছে
পাল এবং উপরে হচ্ছে আপনার ব্রোঞ্জ। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, সিট দেখেন, ড্যাশবোর্ডে যে এই জায়গাটা দেখেন,
আবার সিএইচআর এর অরিজিনাল প্লেয়ার,
অরিজিনাল সিএইচআর এর প্লেয়ার। যাক, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, এটার প্রাইস কত ভাইয়া?
উনিশ, এটা থার্টি টু,
বত্রিশ লক্ষ টাকায় উনিশের সিএইচআর, পাল এবং bronze two tone.
two tone colour.
আচ্ছা তারপরে ভাইয়া কোনটা দেখবো?
আঠারোর ব্ল্যাক।
হ্যাঁ, ফিল্ডারটা দেখা দেন।
আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড ফিল্ডার, মডেল দুই হাজার আঠারো, কত দাম?
হ্যাঁ, আঠারো, এটা হাইব্রিড গাড়ি।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এসি টাচ। আচ্ছা বাইশ লাখ, বাইশ লাখ পঞ্চাশ, আসেন, আটকাবে না, আটকাবে না।
পঞ্চাশ আর একটু কমাই দিব না, কমাই দিব না, এটা নতুন গাড়ি তো, নতুন গাড়ির ভিতরে একটু লাভ টাপ কম করে দিয়ে দিব, সমস্যা নাই।
আঠারো মডেল।
হ্যাঁ, বাইশ বাইশ বিশ বা বাইশেও দিয়ে দিব না।
আচ্ছা ওকে, তাহলে এখানে একটা এক্সিও আছে আলিম ভাই,
এটা ভাই, এটা এটা ভাই ইয়া মডেল, ষোলো মডেল,
ষোলোর মডেল, একুশে registration, পুষে, এটার দাম কত?
G G edition, push start. হ্যাঁ, পুশে। এটা চাচ্ছি আঠারো লাখ।
আঠারো লাখ।
হ্যাঁ,
আচ্ছা তারপর পাশে একটা আনরেজিস্টার্ড করোলা আছে, জিএক্স নাকি এটা?
করোলা, করোলা জিএক্স, জিএক্স। হ্যাঁ,
জিএক্স, করোলা জিএক্স, দুই হাজার উনিশ মডেল, রিমগুলা দেখেন, এক্স করোলার আধুনিক এই গাড়ি।
এটা এক লিটারে কত চলে জানেন?
কত?
বলেন তো কত চলে?
বিশের বিশ,
এটা যদি পঁচিশ পঁচিশ চলার আগে কোনো জায়গায় বন্ধ হয় গাড়ি ফ্রি।
তাই এক লিটারে পঁচিশ কিলো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ কিলো চলবে, পঁচিশ কিলো।
করোলা জিএক্স, লাইটটা দেখছেন, ওরে বাবা, উনিশের মডেল, কত দাম ভাই?
জি হ্যাঁ। এটা ভাই আঠাশ পঞ্চাশ, সাড়ে আঠাশ লাখ।
সাড়ে আঠাশ লাখ। ওয়াও, আজকে কিন্তু সব গাড়িতেই কিন্তু আপনার দাম কমানো হয়েছে অনেক, এবং সেটা আপনারা আমার পুরো ভিডিও দেখলেই বুঝবেন।
এটা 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 যদি এটা যদি আপনার ভালো রাস্তায় ফ্রি রাস্তায় চালাই ভাই, হ্যাঁ যদি আঠাশ পঞ্চাশ চাইছি আঠাশ লাখে দিয়ে দিব।
তাই
ফ্রি রাস্তায় চালে চালাইলে আঠাশ কিলো আঠাশ কিলো চলবে এক লিটার তেলে, আঠাশ কিলো চলবে, এই জন্য আঠাশ লাখ দাম।
ও এক লিটার আঠাশ কিলো চলবে, তাই আঠাশ লাখে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
যান আঠাশ লাখ টাকায় করোলা জিএক্স। এই ভিডিওটা যারা শেষের দিকে আসেন নাই, প্রথম দিকেই চলে গেছেন, ভিডিও থেকে যারা বাইরে গেছেন দেখেন তারা কত কিছু মিস করলো।
এটা এক লিটারে আঠাশ কিলো চলবে ফ্রি রাস্তায় চালাইলে।
এটার দাম মাত্র আঠাশ লাখ, উনিশের মডেল জিএক্স করোলা। সুন্দর গাড়ির ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। সেম আরেকটা গাড়ি আছে করোলা, ব্লু কালার, সেম জিনিস, দাম সেম দাম।
এটা একটা কালার গাড়ি দেখেন, এটা সেম জিনিস, সেম জিনিস, সেম দাম।
মিকা ব্লু কালার একটা প্রিমিয়াম আছে এখানে। আমি টায়ার্ড হয়ে গেলাম আলিম ভাই, এটা বিক্রি হয়ে গেছে, তাহলে আর ওদিকে যাবো না।
এইটা অলরেডি সোল্ড, মিকা বললো এটা সোল্ড, মিকা বললো এটা সোল্ড।
আর কোন দিকে যাবো বলেন?
আর এদিকে এটা দেখা হয়েছে, এটা হলো যে ইয়েটা, এটা একটু দেখা দেন, জি এডিশনের, এটা পঁচিশ স্টারটা,
হ্যাঁ কোনটা? আচ্ছা, যেটা পঁচিশটা এক্সিও, তাই সেলিব্রিটি পারসন,
হ্যাঁ এক্সিও ষোলো মডেলটা, হ্যাঁ সেলিব্রিটি পার্সন, একদম নাম করা, বাংলাদেশের ভিতরে একদম নাম করা একজনের গাড়ি।
তাই
নাম বললে নাম বললে দাম বাইরে যাবো।
আমার কানে কানে একটু কন্যা একটুখানি। নাটকের নায়িকা আলিম ভাই বলেন না কেন?
বইলাই দিল নাটকের নাই কেন,
আচ্ছা যাই হোক, নাটকের কোন এক নায়িকার গাড়ি বলে দিলাম। তো এই গাড়িটা যেহেতু একজন নায়িকার গাড়ি, বুঝতেছেন যে এই গাড়িগুলা খুব মেনটেনেন্স ভালো হয়, নিয়ে যান, সমস্যা নাই ভাই।
একদম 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 সেরকম মেডিকেল।
দাম দিচ্ছে আঠারো লাখ না?
আঠারো লাখ।
আঠারো লাখ টাকা।
হাসান ভাইয়ের নাম বললে আরো কমবে।
ওকে আসেন, এই পাশে আর একটা প্রাডো আছে, একদম সস্তা একটা প্রাডো দেখাই একটু।
এটা নির্বাচনী গাড়ি ভাই, নির্বাচন আসতেছে না তাই বেচতেছি না আর কি।
হুম, ছোট নেতারা নিব, সমস্যা কি?
হ্যাঁ ছোট নেতারা না, এগুলো বড় নেতারা নিবে।
আচ্ছা কত মডেল
ছোট নেতা বাংলাদেশে আছে নাকি? সব বড় নেতা, বাংলাদেশের নেতা মানে বড় নেতা।
এটা? কত মডেল?
এটা তিন মডেল, দাম হলো আঠারো লাখ।
দাম আঠারো লাখ টাকায়।
হ্যাঁ কিন্তু এটা হ্যাঁ না প্রাডো নেবেন, প্রাডো নেবেন।
এখন কি আঠারো লাখ টাকায় ওই নায়িকার গাড়ি নিবেন এক্সিও, না আপনি নির্বাচন করতে এটা নিবেন? ডিসিশন নেন। আঠারো লাখ টাকায় প্রাডো।
হুম
ভাইয়া এখানে আরো একটা প্রাডো মডেল,
হুম এটা হলো যে চোদ্দ মডেল, সরি পনেরো মডেল, এটা কত মডেল জানি, পনেরো মডেল।
চোদ্দ মডেল, পনেরোর প্রাডো।
এটা এটা টোকেন হয়ে গেছে, এটা টোকেন হয়ে গেছে।
আচ্ছা এটা হয়ে গেছে, তাহলে এটা সতেরো মডেলের প্রাডো,
এটা সতেরো মডেল, এইটা চাচ্ছি হলো যে নাইনটি লাখ, নব্বই লাখ।
নব্বই লাখ। মডেল কত?
এটা সতেরো মডেল।
সতেরো মডেলের গাড়ি, নব্বই লাখ। দাম কই আসছে দেখেন। এই প্রাডো গাড়ি আমি এই জন্যই বলছি কিনে রাখেন, এটা আবার অটো ফুট স্টেপ, দেখছেন, পাল কালারের গাড়ি।
হ্যাঁ অটো ফুট স্টেপ,
আলিম ভাই আজকে আর দেখাবো না,
এটা একদম হাই গ্রেডের গাড়ি।
না আজকে আর দেখাবো না ভাই, আমি একদম টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা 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 ঠিক আছে, খালি এটা প্রাডো আছে এই আর কি শেষ। একটা আর একটা স্পোর্টস পাজারও আছে, এটা হলো যে তেরো মডেল না বারো মডেলটা, বারো মডেল, এটাও শেষ করে দেন।
আর পিছনে দাম
এটার দাম হলো যে পঁচিশ লাখ, চব্বিশ লাখ, এটা লাস্ট চব্বিশ লাখ।
পঁচিশ লক্ষ টাকা, চব্বিশ লাখ। ওকে, সো আমরা অনেক সময় নিয়ে নিছি আজকে, মাপ চাই, অনেকের মূল্যবান সময় হয়তো নষ্ট করলাম, কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে একটা ভালো প্রতিষ্ঠানের ঠিকানা দিতে, যেখানে আসলে আপনি একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস সব ধরনের গাড়ি পাবেন। আর আলিম ভাই, এই যে যেই লোকটা এই জাহাজের মালিক, <laughs> উপরে আসেন আলিম ভাই, আপনারা আসেন, একদম সহজ সরল মানুষ আমার মতো, ভিতরে কোনো জিলাপির পেস নাই। আপনারা আসেন, আপনার পুরোনো গাড়ি দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান, নাইনটি মডেলের গাড়ি থাকলেও নিয়ে আসেন, যদি গাড়ি ভালো হয় ভাই এক্সচেঞ্জও করে দিবে। এবং ট্রাস্ট is first,
ইনশাল্লাহ। ওই যে ওই যে ওই যে একটা গাড়ি নিয়ে আসছি, ট্রাস্টিস ফার্স্ট দেখাই দেন আগে, তারপরে বলি।
হ্যাঁ হ্যাঁ ট্রাস্ট is first, বিশ্বস্ততা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যারা খুঁজতেছেন আলিমস কারে আসবেন।
হ্যাঁ,
কি বলতেছেন ওদিকে কি আসছে বুঝলাম না,
ওই যে একটা গাড়ি আসছে, এই যে সকালবেলা দেখেন, এটা এক্সচেঞ্জের গাড়ি।
কোনটা?
ওই যে বললেন না যে নাইনটি গাড়ি হলে আমরা এক্সচেঞ্জে দিব, কেন গাড়ি তো এসে ভিড় জমা যায়, এক্সচেঞ্জে নেই, এমনি নেই।
আচ্ছা হুম আচ্ছা, একটু কম দামের মধ্যে না?
এই যে এই গাড়িটা নিচে আসছে সকালবেলায়, এইটা। হ্যাঁ, এটা এটা Corona Premio.
এটা এটা কি গাড়ি ভাইয়া? Corona Premio.
হ্যাঁ, করোনা প্রিমিও এজ it ইজ যা আছে পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করোনা প্রিমিও, এটা এক্সচেঞ্জ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, কাগজপত্র আপডেট, সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট।
সিসি কত?
এই গত গত ষোলোশো, গতকালকে পরশুদিন কাগজ করছি।
ষোলোশো। ওকে
এটা
ভাই, বাইরে যেহেতু আসছি, ঠিকানাটা আপনি একটু বলে দেন তো ভালো করে।
ঠিকানাটা হলো যে, এটা হলো যে ইসিবি চত্বর, এদিকে ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট। এটা হলো মিরপুর কালশি, আর মাঝামাঝি জায়গাটা আমাদের আর কি, Alim কার সেন্টার।
হুম আচ্ছা, ওকে, Alim's car centre, Google ম্যাপে সার্চ দিলেও পাবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ।